আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটি হচ্ছে Nokia 108। তো আমরা এই ফোনটিতে একটি হেডফোনের গার্ড দেখতে পাচ্ছি। এখানের মধ্যে কিন্তু কোনো প্রকার আমাদের হেডফোন লাগানো নেই, তারপরেও এখানের মধ্যে অলরেডি আমরা দেখতেছি এখানের মধ্যে হেডফোনের গার্ডটি শর্ট হয়ে রয়েছে। তো আজকে আমরা দেখব আসলে এই হেডফোনের গার্ডগুলা Nokia 105, 108, 107 এই গার্ডগুলা আসলে কিভাবে রিমুভ করতে হয় বা এরকম প্রবলেম যদি হয় আমরা কিভাবে সলিউশন করতে পারি। তো ভিউয়ার্স, তার জন্য ছোট্ট একটি টিপস আমাদেরকে অবলম্বন করতে হবে। তো আর আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি রীতিমতো এরকম ধরনের বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আমরা দেখতেছি আমাদের এই এখানের মধ্যে একটি ডায়োড রয়েছে। যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, ঠিক আমাদের এখানে এই ডায়োডটি রয়েছে। আমরা এই মুহূর্তে এই টুইজারের মাধ্যমে আমরা এটিকে এখান থেকে রিমুভ করে দেব। তো এখান থেকে দেখুন আমি এই ডায়োডটাকে রিমুভ করে দিয়েছি। রিমুভ করে দেওয়ার সাথে সাথে আমরা এই মুহূর্তে এখান থেকে ব্যাটারিটি লাগাবো। ব্যাটারিটি লাগানোর পর আমরা এখনকার যদি অন করি, আমরা দেখব আসলে আমাদের এই ফোনটি থেকে হেডফোনের যে প্রবলেমটা ছিল আমাদের এই প্রবলেমটা এখান থেকে চলে গেছে কিনা বা স্টিললি রয়েছে। তো ভিউয়ার্স, আসলে আমি সবসময় বিভিন্ন প্রকার সফটওয়্যারের ব্যাপারে ভিডিও আপলোড করে থাকি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার যে কোনো প্রকার প্রবলেমের জন্য আপনি বিভিন্ন প্রকার আমরা ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি। তো ভিউয়ার্স, যদি একটু লক্ষ্য করেন, আমরা কিছুক্ষণ আগেও দেখেছিলাম এখানের মধ্যে হেডফোনের গার্ডটি রয়েছে। তো আমরা যদি এখান থেকে আবারও এখান থেকে ফোনটিকে অন করি, তো মেবি আমার এই ফোনটিতে আমার এই ব্যাটারিটি চার্জ নেই, তার কারণে একটু প্রবলেম হয়েছে। তো আমি এই মুহূর্তে এখান থেকে আরেকটি ব্যাটারি ফোনের মধ্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার সাথে সাথে আমরা চেক করব, আমরা এখান থেকে চেক করব আসলে আমাদের এখান থেকে গার্ডটি রিমুভ হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও একটু কথা বলে নেই। এ ধরনের 107, 108 বিভিন্ন প্রকার যে ফোনগুলো রয়েছে আমাদের সবগুলারই আমরা চাইলে একইভাবে এভাবে হেডফোন সলিউশনটা করতে পারি। তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পারতেছেন অলরেডি ক্লিয়ারলি এখান থেকে আমাদের এই গার্ডটি এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে বা আমরা সলিউশন করতে পেরেছি। তো আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, আমরা এখান থেকে এই ডায়োডটা যদি এখান থেকে আমরা রিমুভ করে ফেলি, তার ক্ষেত্রে আমাদের এখান থেকে হেডফোন যে প্রবলেমটা ছিল এটা চলে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। Okay, take care.